আজকে কথা আসলে বলার মতো খুব বেশি ক্ষমতা নেই কারণ আমার ডান পাশে বসে আছে আমার বাবার বন্ধু আমার উস্তাদ সমতুল্য একজন বিজ্ঞ ইসলামের খাওয়াদেব ভালো সিরাজুল ইসলাম সাহেব আমার উস্তাদ সমতুল্য আমার পিতা সমতুল আমি অন্যজন দোয়া করলাম ওনাকে নে দান ডানগুলোকে আমরা সকলেই পড়ি আমিন আমার বাম পাশে বসে আছেন আমার প্রিয় উস্তাদ হাফেদ নাজিমুদ্দিন সাহেব ওনাকে আমি ছোট্টবেলার থেকে চিনি একদম যখন আমার বয়স কত হবে তখন ওই তো আট বছর নয় বছর তখন থেকে তখন থেকে আমার উস্তাদ আমার কোরআন শিখিয়েছে আমাকে সেখান থেকে আজকের আমি আসি তো আমার মন থেকে দোয়া দান করবো দিনের খাদেম হিসেবে কবল করুক আপনার সবাই পড়া আমি আমিন এত জোরে না বাবা একটু আসতে আর একটু আসতে মার্শাল আমি তোমাদের জন্য কিছু কথা বলবো এখানে আমার সবাই বসে আছেন সবাই শ্রদ্ধেয় ভাজন সবাই আমার মুরব্বী আমার সমস্ত ভাইয়েরা বড় আমার চাইতে আমার এখানে হাইফুল্লাহ ভাই আছে আমাকে মনে আছে আমি যখন মানে কোনো ফেমাস বক্তা ছিলাম না তখন হাবিবাই আমাকে দাওয়াত দিয়েছিলেন মেবি ইট হ্যাজ বিন ফোর ইয়ার্স ব্যাক চার বছর আগের কথা তো তখন আমাকে ভাই পাঁচ হাজার টাকা হাতিয়ে দিয়েছিলেন আমার এখন মনে আছে সে সময়ের কথা তখন আমার আহামরি দাওয়াত আসলে ছিল না সত্য কথা বলতে এখন তো আমরা দাওয়াত দিয়ে পারি না তখন আমাদের দাওয়াত ছিল না সত্য কথা তো আমার প্রিয় ভাই যিনি আমাকে এতটা সম্মান করেছেন সে সময়ে আমি হাবিব ভাইয়ের জন্য দান করি আমার সকলেই পড়ি আমিন তিনটা ত্যাগ দিব আমরা ত্যাগ দেওয়ার শেষ হলে কিছু কথা বলবো তারপরে আমাদের যিনি মাননীয় সভাপতি সাহেব আছেন উনি কথা বলবেন তারপরে দোয়া হয়ে যাবে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ আল্লাহ ত্যাগ দিবেন কয়টা সবাই আমি বলবো লিল্লাহি তাকবীর আপনারা বলবেন আল্লাহ আকবার আমি বলছি লিল্লাহ তেকবীর আচ্ছা প্রথমটা মোটামুটি হয়েছে খুব জোরে না দ্বিতীয়বারটা আরও জোরে হওয়া লাগবে সবাই এটা কাশি দেন হ্যাঁ লিল্লা আহিতক বের মাশাআল্লাহ ওয়েল অ্যাপ্রিসিয়েটেড লাস্ট টাইম লিল্লা আহিতক বের খুব সুন্দর মাশাআল্লাহ আচ্ছা তোমাদের মাঝে হাফ এজ কে কে আছে হাফেজ হয়েছে আচ্ছা বিষপাড়া হয়েছে কে আছে বিষপাড়া হয়েছে দশ পারা হয়েছে কে আছে দশ পারা মুখস্থ হয়েছে সবাই কি আচ্ছা হেব চোখানার কে কে আছে হাত তুলো হেব চোখানার যারা হেব মুখস্থ করছো মার্শাল হাত নামাও হাত নামাও বাদ সবাই না নাই আছে তাই না আচ্ছা ঠিক আছে আল্লাহ সবাইকে বিশ্ব বিখ্যাত হাফিজ হিসেবে কবুল করু সকলেই পড়ি আমিন আমি তোমাদেরকে কয়েকটি বিষয়ে কথা বলছি ফার্স্ট অফ অল আমি কথা বলবো যে একজন হাফেজ তার ইয়াদ ধরে রাখবে কেমন করে শুধু মুখস্থ করলেই হবে না মুখস্থটাকে ধরে রাখার দরকার আমার প্রিয় ছাত্র ভাইরা আছে না নাই আছে মুখস্থ রাখতে হবে দেখো অনেক ছাত্র আছে দেখবা মাদ্রাসায় পড়াশোনা করে কিন্তু বাসায় গিয়ে সারা দিন টিভি দেখে ভিডিও গেম খেলে আছে না নাই অনেক আছে এবং এই ভিডিও গেম খেলতে গিয়ে টিভি দেখতে গিয়ে যা পড়ে আসছে সব ভুলে যায় আর কিচ্ছু মনে থাকে না বিশেষ করে যেহেতু আমিও একজন হেফজোখানার ছাত্র যখন বৃহস্পতিবার বাসায় যেতাম শুক্রবারে আসতাম মাঝে মাঝে শনিবারে সকালেও আসতাম তো বাসার থেকে এসে যখন হেফজোখানায় ঢুকতাম এত মন খারাপ লাগতো আমার যে আমি তো জেলখানায় আবার চলে আসলাম কোথায় আসলাম আমি এইটা কোন জগতে আবার আসলাম তো যখনই তুমি কোরআন থেকে দূরে হয়ে যাবা মোবাইল গেমে ডুবে যাবা ভিডিও গেমসে ডুবে যাবা টিভিতে ডুবে যাবা তোমার ব্রেন থেকে আস্তে আস্তে কোরআনটা দূর হয়ে যাবে যা পড়বা মাথায় থাকবে না এজন্য মুখস্থ রাখতে হলে কিছু টিপস আমি বলছি আমার উস্তাদ এখানে আছে এটাও আমার সমতুল্য আমার অনেক সময় তো মানুষই ইনি আমি সবার সামনে বিনয়ের সঙ্গে কয়েকটি কথা বলবো আমরা শোনার জন্য আগেই মন থেকে বলছি ইনশাআল্লাহ আল্লাহ আরে সবাই কও না ইনশাআল্লাহ আল্লাহ যদি কোনো হাফেজ তার তেলাওয়াত সুন্দর করতে চায় এবং তার ইয়াদ ধরে রাখতে চায় দুইটার জন্য দুই রকম কৌশল ভিন্ন ভিন্ন কৌশল অনেক হাফেজ হুজুরা আমার সঙ্গে একমত হবেন অবশ্যই তেলাওয়াত সুন্দর কিন্তু ইয়াদ নাই হুজুর এরকম আছে না আবার অনেকেই আছে খুব ইয়াদ আপনাকে এক বসায় ফরম ফাতেহা হাটু স্রতু নাস শুনাই দিবে এক বসায় কিন্তু তেলাওয়াত ভালো না এরকমও আছে যারা ভালো হাফেজ যাদের ইয়াদ ভালো তারা অলওয়েজ একটা বিষয় খুবই একটা বিষয় আমরা খুব খেয়াল রাখি যাদের ইয়াদ ভালো সেটা হচ্ছে উঠতে বসতে খেতে ঘুমানোর আগে নামাজে অলওয়েজ তেলাওয়াত করা কি করা বলো তো সবাই আমরা বলি তো সবাই কি করা তেলাওয়াত করা আচ্ছা দেখো আমি একটা কথা বলবো এখানে এটা কোনো অহংকার না এখানে াম আছেন আমার এখনও মনে আছে এটা আমি আগেও বলেছিলাম একবার হয়তোবা আমি যখন কাফিয়া জামাতে পড়তাম এটা মাদাসান মাদাস একটি জামাতের নাম বললাম কাফিয়া জামাত আমার এখনও মনে আছে আমি বল্ল আল্লাহ শপথ করে বলছি এটা কোনো অহংকার নয় ইটস নট শো অফ জাস্ট তোমাদেরকে মোটিভেট করতে চাই তোমাদেরকে উদ্বুদ্ধ করতে চাই যারা ছাত্ররা তোমরা এখানে আছো আমি এক রোজার থেকে নিয়ে আর এক রোজা পর্যন্ত পুরো এক বছরে প্রত্যেকটা এক্সামে অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষায় প্রথমও ছিলাম ইভেন উত্তরবঙ্গে যে বোর্ড ছিল বোর্ডে আমি স্ট্যান্ডও করেছি দশজনের মাঝে আমার দামও ছিল এবং ওই পুরো বছরে আমি প্রায় চার থেকে পাঁচটা কিতাব তাকরার করাতাম এই সব কিছু মেনটেন করে পুরো বছরে এক রোজা থেকে নিয়ে আর রোজা পর্যন্ত অর্থাৎ এক ঈদ থেকে আর এক ঈদ পর্যন্ত আমি মোট তিরানব্বই খতম তেলাওয়াত করেছিলাম সবাই পড়ি আলহামদুলিল্লাহ বলবেন যে আপনি কি খুব অহংকার করছেন না অহংকার না আমি কেমনে করেছি আমি জাস্ট শেয়ার করছি আপনাদেরকে বোঝাবার স্বার্থে যেন আপনারাও ট্রাই করেন আমার এখনো মনে আছে এটা মিথ্যা না এখন আমার ছাত্র ভাইরা হয়তো এটা শুনবে ইউটিউবে বা ফেসবুকে আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠতাম ঠিক ভোর তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে আমার এখনো মনে আছে যে আমি প্রত্যেকদিন তাহাত যদি কমপক্ষে দুই থেকে তিন পারা তেলাওয়াত করতাম আমি শিখাচ্ছি এদিকে বাচ্চারা এদিকে তাকাও বাবুরা এদিকে তাকাও তেলাওয়াত কেমনে করবা আমরা পাঁচ তো নামাজ পড়ি না আরে বলো না পড়ি না আমরা পড়ি মার্শাল প্রত্যেকদিন চা তাহাত যদি উঠবা উঠে আল্লাহ একবার দিয়ে শুরু করবা যা ইদ আছে পড়া ট্রয় করবা যে তুমি দশ পারার হাফেজ হও তুমি পাঁচ পারা পড়বা তুমি দুই পারা পড়বা বাট রিপিট আফটার রিপিট পড়তো হয় প্রত্যেক দিন পড়লে এটা ঠুটস্থ হয়ে যায় তো আমার এখনও মনে আছে আমার রেগুলার প্রসেস যা ছিল দৈনন্দিন আমি যেমনে পড়তাম এটা হচ্ছে প্রথমে উঠে আমি তাহার জুড়ে পড়তাম পড়ে আমি কিতাব মোতালা করতাম আবার ঠিক আসান যখন দিত নামাজের ঠিক পনেরো মিনিট আগে মসতে যেতাম ফজরে পূর্বে আমরা কয় রাত নামাজ পড়ি বলেন সবাই কয়রাকাত ওই বিশ মিনিট পাইলে এক পাড়া পনেরো মিনিট পাইলে পনেরো বিশটা পড়তাম আবার ফজরে পরে পড়তাম তারপরে গীতাব মোতালা করতাম আরও সামনের পড়াগুলো রিভাইস দেওয়া ট্রাই করতাম আগের পড়াগুলো পড়া ট্রাই করতাম সব কিছু মিলিয়ে আমার এখনও মনে আছে যে ওস্তাদ ক্লাসে আসেন নাই আমার ভাল লাগছে না আমি মনে মনে তেলাওয়াত করতাম আমার এমনও দিন গেছে আমি আবারও বলছি ও ল হি আল্লাহর কসম করে বলছি ও লি তি কোনো শো অফ নয় আমার এমনও দিন গেছে আমি একদিনে দুই খতম অত করেছি হয় খতম দুই খতম কেমনে পেরেছি এটার একটাই মাধ্যম আমার প্রিয় ছাত্র ভাইয়ারা একটাই মাধ্যম তোমাকে মনে মনে পড়ার অভ্যেসটা গড়ে তুলতে হবে মনে মনে পড়া এটা ছাড়া তুমি পারবা না মনে করো তুমি খেতে বসেছো খাওয়ার পূর্বে তেলাওয়াত করা মনে মনে তেলাওয়াত বাসায় যাচ্ছ রিক্সার তেলাওয়াত করা আমার এখনও মনে আছে আমি যখন নানি বাড়ি গেছিলাম আমার নারী বাড়ি যাওয়ার সময় আমি এক খতম মনে মনে পড়েছি আসার সময় আমি এক ক্ষত মনে মনে পড়েছি আর ইয়াদ এতটা ভালো হয়ে গেছিলো পড়তে পড়তে যে আমার ওই সময় চ্যালেঞ্জ ছিল যে আমি পুরো এক খতম শোনাবো এক বই বৈঠকে সুরা ফাতে নাস পর্যন্ত আমার একটা লোকমাও যাবে না তো চ্যালেঞ্জ করার পরে আমার সঙ্গে তিনজন বসেছিল যে আমরা শুনবো আপনার পড়া সুরা ফাতেহা থেকে নিয়ে সুরানাচ পর্যন্ত দেখবো ভুল হয় কিনা তা আমার এখনও মনে আছে আমি স্বরে যাই পড়তাম পুরো এক খতম শুনিয়েছি ফজরের পরে শুরু করেছিলাম তারপরের দিন ফজরের সময় যেহেতু স্লোলি পড়েছিলাম এক ফজর থেকে নিয়ে আর এক ফজর পর্যন্ত শুনিয়েছি আমার পুরো কোরআনে ভুল গেছে মাত্র একটা আলহামদুলিল্লাহ এটা কেন সম্ভব হয়েছে শুধুমাত্র কন্টিনিউয়াসলি তেলাওয়াতের জন্য তো তোমরা যারা আছো সবাইকে আমি লাস্ট কথা বলছি এই বিষয়ে নামাজে পড়ার অভ্যেস করে তুলো পাশাপাশি যখন হাঁটছ চলছ খাবার খাচ্ছ রাস্তায় গিয়ে খেলতেছো মাঠে খেলতেছো তখনও তেলাওয়াত করবা তুমি যদি তেলাওয়াত এমনি করতে পারো মনে মনে এবং চলতে ফিরতে উঠতে বসতে বলল তোমার তেলাওয়াত এবং তোমার ইয়াদ এত ফুটস্থ হবে তোমাকে পৃথিবীর কেউ প্রশ্ন করে কখনো আটকাতে পারবে না ঠিক কিনা বলো তোমরা সবাই সবাইকে পরিপূর্ণ তেলাওয়াত করার তৌফিক দান করকে আমরা সকলেই পড়ছি আমি তাহলে উঠতে বসতে খাওয়ার সময় খেলার সময় ঘুমানোর আগে নামাজে শূন্যতে তাহাজ্য দে অলওয়েজ তেলাওয়াত আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ আমি তো শুনি নাই বলেন সবাই ইনশাআল্লাহ আরেকবার বলেন ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে কবুল করুক সকলেই পড়া আমিন দুই নাম্বার কথা খুবই শর্ট টাইম আমাকে শেষ করতে হবে সবক মুখস্থ করব কেমন করে আমি বলবো সবাই শুনবেন তো ইনশাআল্লাহ এদিকে তাকান সবাই আচ্ছা মনে করেন ফর এক্সাম্পল দিস ইজ এ বুক উইচ ইজ কোরআন এটা হচ্ছে কোরআন জাস্ট ফর এন এক্সাম্পল উদাহরণস্বরূপ কখনোই প্রথমে মুখস্থ করার ট্রাই করবেন না আগে এটাকে মোতালা করে রিভাইজ দিবেন বাচ্চারা এদিকে তাকাও তোমাদের সহজ ভাষায় বলছি আগে নাজরানা পড়বা কয়েকবার মুখস্থ করতে হবে না ও ল হু জালা আলহ কুম্মিম বয়ু তিকুম্সে ক এন উয়া নাম পড়ো এমনি মুখস্ত করতে হবে না এমনি পড়ো যখন পড়তে পড়তে একটু ঝাঝরা হবে একটু আয়ত্তে আসবে তখন মুখস্ত করাই স্টার্ট করো আমাদের ভুলটা কী হয় যেটা আমি অনেক সময় করেছি প্রথম লাইন থেকে মুখস্ত শুরু না দিস ইজ নট দ্য রাইট প্রসেস এটা সঠিক পদ্ধতি নয় আগে আপনি দুপুরের পরে নাজরানা পড়েন এটাকে ঝাঁঝরা করেন আগে অ্যান্ড দেন বাদ মাগরিব এটাকে মুখস্থ করবেন এবং সবাইকে আমি বলবো মুখস্থ করার পরে তাহার যুদের সময় উঠে আবার নামাজে পড়বেন রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ আগে নাজরানা যখন ঝরঝরে হয়ে যাবে মোতালাটা তারপরে মুখস্থ তারপরে উঠতে বসতে তেলাওয়াত তারপরে তাহার যুদে তারপরে হুজুরের সামনে এই কেউ পড়তে পারে হুজুরের সামনে কখনো একটা আয়াতেও আপনি বাঁধবেন না আমার জীবনে আমি একদিনে সবক দিয়েছি সতেরো পৃষ্ঠা কত পৃষ্ঠা সতেরো হুজুরা এখানে কিন্তু আমার উস্তাদ আছে এখানে আমার মিথ্যা বলার কোনো অবকাশ নেই বানিয়ে বলার কোনো অবকাশ নেই আমার সবক আমি সর্বোচ্চ দিয়েছি পৃষ্ঠা আমার এখনও মনে আছে আমি মুখস্থ করেছিলাম শুক্রবারের দিন এখানে মিথ্যা কথা বলবো না যে খালি বাদ মাগরি পরেই হয়েছে তা না শুক্রবারের দিন ফজরের পর থেকে নিয়ে আমি মোতলা শুরু করেছি বারবার রিভাইজ দিয়েছি জোহরের পর থেকে মুখস্থ করা ট্রাই করেছি জোহর থেকে নিয়ে প্রায় তার পরের দিন তাহাজোত পর্যন্ত আমার পৃষ্ঠা মুখস্থ হয়েছে এবং আমার এখনও মনে আছে হুজুরের কাছে আমি গেলাম এটা আমার শেষ প্রান্তে মানে হেফজার শেষ প্রান্তে হুজুর কোরআন খুলেছে হুজুর ভেবেছে হয়তো বা ও তিন পৃষ্ঠা দেয় চার পৃষ্ঠা দেয় দিয়ে শেষ হয়ে যাবে চার পৃষ্ঠা হয় শেষ হয় না পাঁচ পৃষ্ঠা হয় শেষ হয় না ছয় পৃষ্ঠা হয় শেষ হয় না তো হুজুর বলছে কে তোর শেষ হবে আমাদের সবাই সিলে বসে আছে এরা এরা সবাই সবক শোনাবে আমাকে তাই আমি বললাম হুজুর আজকে আপনি শুধু শুনবেন আমি আপনাকে শোনাব তা আমার এখনও মনে আছে সতেরো পৃষ্ঠা শেষ একটা লোকমাও যায়নি আমি পরিপূর্ণ বিনা লোকমায় শুনেছি আলহামদুলিল্লাহ পরের সবাই আপনারা তো এর মানে যে আসিফজুর খুব ভালো হাফেজ খুব ভালো না ব্যাপারটা হচ্ছে রাইট প্রসেস করবেন আপনার ইয়াদ আপনার ভিতর ঢুকায় দিবে একজন আওয়াজ দিয়ে বলেন তো সেই সত্তার নাম কি করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন আর দুটি কথা বলে শেষ করছি প্রথম কথা হচ্ছে এই ফোন নিয়ে এটা তোমরা চেন সবাই এটা তোমাদের জন্য না তোমাদের বয়স এখনো এটার জন্য আসে নাই এটা আমার মিডিয়ার ভাইরা যারা আছেন আমি সবাইকে বলবো এটা আপনারা সবাই কাট করে আপলোড দিবেন প্রত্যেকটি বাবার জন্য মায়ের জন্য আমার কথা বাচ্চাকে এই অবস্থায় স্মার্টফোনটা হাতে দিবেন না আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার সেই মায়ের কখন যখন আমি হেফজাতে বের হয়ে আসছি কীতে মানে ভর্তি হয়েছি তখন আমাকে এমন মারা মেরেছে আমি জীবনের খাই নাই কেন মেরেছে একটাই কারণ এই মোবাইল ফোন আমি চাইতাম ফোন ইউজ করব আবা বলতো না নেভার এভার ইউ ক্যানট ইউজ দিস স্মার্টফোন হবে না এটা আমার দ্বারা হবে না তো আমি কি করেছিলাম চুরি করে ফোন কিনেছিলাম আমি দুষ্টু ছিলাম এটা আমি অস্বীকার করি না তা আমার মনে আছে আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে আপনি তো কমি আলেম আমরা কয়িমাদাসায় পড়েছি আমরা জানি কয় মাদাসায় অ্যান্ড্রয়েড ফোন জাস্ট লাইক হারাম একদম হারাম কোনো দলিল লাগবে না দলিল কতি লাগবে এটা এমনি হারাম তা আমার বাবা আমি মোবাইল ফোন কিনেছি আব্বা জানে আমাকে মানা করছে যে বাবা দেখে দাও তোমার বয়স হয়নি বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব সমস্যা নাই আমি মানি নাই তা এটা হচ্ছে আমার বাসা দিস ইজ দ্য গেট অফ হাউস এটা হচ্ছে আমাদের দরজা তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে বাসায় ঢুকবো না আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে আব্বা আসলো এসে হুজুর আমার এখানে আছে এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো বাসায় আসো তোমাকে ফোন আমি নিজে কিনে দিব আসো বাসায় আসো আমি যাব না আমার এখনই ফোন লাগবে এই যে মায়ের শুরু হলো মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে যে ওরা মাইরেন না আপনি ওই জীবনে একবার মায়ের খেয়েছি বাবার হাতে ফোনের জন্য ওই যে আমার ঘাড় সোজা হয়েছে ওই থেকে নিয়ে পর্যন্ত আমি আসছি অতএব তোমরা যারা বাচ্চারা আছো আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবা না মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন তিনি কে বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত দিবা না স্মার্টফোনে হাত দিবা না কখনো মোবাইল ফোনে গেমস খেলা বাজে ভিডিও দেখা গান দেখা মুভি দেখা কোনো সিনেমা দেখা যাবে না বাচ্চারা সবাই রাজি আছে তো ইনশাআল্লাহ আরে এত আস্তে কেন রে বাবা জোরে খাও তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো তারাবি নামাজও পড়াত হবে আস্তে আস্তে নিয়াত রাখতে হবে এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে আমার বাবার অনেক কাছের বন্ধু হুজুরের কাছে আমি ইট হ্যাজ বিন মেবি মেবি সেভেন ইয়ার্স সাত বছর আগের কথা আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন আমি সে সময় চান্স পেয়েছিলাম আমার এখনও মনে আছে তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে এটা আমাদের ভুল ধারণা যে ভাই নামাজ দেন না পড়াই না দেন না হবে না এমনি আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে রাজি আছেন আমার কথা শেষ আমি শেষ কথা আমার মিডিয়ার ভাই বলবো মিডিয়ার ভাইরা অনেকে আসছেন আপনার প্রিয় ভাইরা আমার এখানে দু একজন পরিচিত আছেন বাদ বাকি সবাই আমার অপরিচিত আপনারা ভুল ভাল ক্যাপশন কেউ দিবেন না এই যে এদিকে মোবাইল ফোন রাখেন সবাই এদিকে আপনারা কেউ ভুল ভাল ক্যাপশন দিবেন না এখানে এমন ছিল মিডিয়ার আছেন যারা মেয়েদের ছবি দিয়ে ভিডিও আপলোড দেন আমি জানি তো আমি কাউকে ইনসাল্ট করার যোগ্যতা আমার নেই কাউকে অসম্মান করে যে সম্মান কখনও বাড়ে না আপনারা দূর থেকে আসছেন নওগাঁ থেকে বানেশ্বর থেকে অনেক দূর থেকে আপনারা আসছেন আমি কিন্তু জানতামও না আমাকে জাস্ট আমাকে বললো ফোন দিয়ে যে ভাই দূর থেকে ভাইয়ের আসছে আপনাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি আমি চাই আপনারা আসেন বাট ভুল ভাল থামনেল দিবেন না আপনাদের ভুল ভাল থামনেলের জন্য আমার বাসাতেও সমস্যা হয় ভুল ভাল থামনেলের জন্য এগুলো ভুল ভালো থামল দিবেন না আপনারা এবং অনেক যুবককে দেখেছি ইউটিউবে ভিডিও আপলোড দেয় মেয়েদের সঙ্গে ছবি দিয়ে অমক তমক ইত্যাদি ভাইরে এসবের দরকার নাই আপনার টাকা হারাম হয়ে যাবে আপনার কন্টেন্ট একরকম আপনি থামল দেওয়ারকম এটা কেমন কথা ভাই আমার তো এখানে অনেকগুলো মিডিয়ার ভাইরা আসছেন সবার কাছে আমার বিনীত আবদার কারোর সঙ্গে আমার শত্রুতা নাই মারামারি নাই ঝামেলা নাই কাটাকাটি নাই আমি আসছি সাপ কথার মানুষ কখনো ভুল ভাল থামনেল দিবেন আমি না উল্লেখ করলাম না ভুল ভাল থামনেল দিবেন না আল্লাহ মিডিয়ার ভাইদেরকে স্বচ্ছভাবে ইসলামের জন্য কাজ করার তৌফিক দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমি এবং আমি সর্বশেষ একটি কথা বলেই শেষ করছি আমরা এখন যেখানে বসে আছি এটি হচ্ছে কোর্ট স্টেশন থেকে ঠিক ডান দিকে লিলি হরের মোড়ে মোড়ের পূর্বে তাই না এই রাস্তাতে আমাদের এই মাদ্রাসা অবস্থিত মাদ্রাসার নাম হচ্ছে ফয়জুল কোরআন হিফজ মাদ্রাসা আমি এখানে সবাই গ্রহণযোগ্য ব্যক্তিরা আছেন মিডিয়ার সামনে বলছি যারা সন্তানকে মানুষ করতে চান এই মাদ্রাসা একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান ইন রাজশাহী আই উইলি বিলিভ দ্যাট হুজুরেরও মাদ্রাসা আছে এটা হচ্ছে বাজারে ওটাও খুবই ভালো মাদ্রাসা আমরা যারা সন্তানকে ভর্তি করাতে চাই আমি আসিফের জায়গা থেকে আমি ইনশিওর করছি বিকজ আই এম হিজ স্টুডেন্ট আমি তার ছাত্র উনি আমার ওস্তাদ তো আমার কিনে আমি এতটুকু ইনশিওর করতে চাই যে ওনার তেলাওয়াত অসাধারণ রিসাইটেশন ইজ অ্যামেজিং আমি আগেও শুনেছি আমি জানি আমি মষ্ট করেছি আমার হুজুরের কাছে তো যারা সন্তানকে হাফেজ করতে চান এই তো অক্টোবর চলছে নভেম্বর ডিসেম্বর পরে ভর্তি শুরু হবে সবাই এখানে আসবেন মিডিয়ার মাধ্যমে বলছি সবাইকে যদি আপনারা এখানে এসে আমার পরিচয়টা দেন অবশ্যই এটা আপনি শিওর থাকবেন সর্বোচ্চ ছাড় দেওয়া হবে আল্লাহ সকলের সন্তানকে যেন আলেম বানাতে পারে হাফেজ বানাতে পারে এখলাসের সঙ্গে আল্লাহ তৌফিক দান করুক আমরা সকলেই পড়ছি আমিন